আজকে রাজা আর মৌসুমির বাসাটা তোমাদেরকে দেখাবো যে ওরা কোন বাসাটা নিছে আর বাসাটা কোথায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. তো কক্সবাজার থেকে আসার পরের দিনের ভ্লগ এটা। দেখো, ঘুম থেকে উঠে আমার মেয়ে আর আমি দুজন মিলে একসাথে ব্রাশ করে নিচ্ছি। আর আমার মেয়ে ব্রাশ করতে করতে ব্রাশটা ফালাই দিয়ে সে পেস্ট নিতে চাচ্ছে, মানে সে পেস্ট খাবে, বুঝতে পারতেছো? মানে ও যে কি করে এটা ও নিজেই বুঝে না, যেহেতু তো অনেক ছোট এই জন্য বুঝে না। মাশাল্লাহ মাশাল্লাহ। তো ব্রাশ ট্রাশ করে আমরা এর মধ্যে কল আসে যে আমাদের পার্সেল আসছে, তাই মা মেয়ে নিচে চলে যাই, হচ্ছে সাথে যায় আলিশার আঙ্কেল মানে আলিশার ফুপা। পার্সেল নিয়ে তারপর আবার উপরে আসবো। অনেকগুলো পার্সেল জমা হয়ে আছে অলরেডি, যেহেতু কক্সবাজার ছিলাম ভিডিও বানানো হয় নাই, অনেকগুলো প্রোডাক্ট জমা হয়ে আছে। তো আজকেও কী কী আছে তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখানে তিনটা পার্সেল চলে আসছে, নিয়ে তারপর উপরে যাব, তারপরে তোমাদের সাথে শেয়ার করব যে রাজা আর মৌসুমি কোন বাসাটা নিছে, আমাদের বাসা থেকে কত দূরে এবং বাসাটা কেমন। আর ওরা হচ্ছে 1 তারিখে উঠবে, মানে আজকে ওরা উঠবে। তো এই যে দেখো বিছানার চাদর আসছে, তারপরে ড্রেস আসছে দুইটা, তারপরে একটা হচ্ছে নাইফের সেট আসছে। তো এগুলোই সব কিছু আমি দেখতেছিলাম, ড্রেসগুলো অনেক বেশি সুন্দর ছিল। এগুলো আস্তে আস্তে এখন আমার শ্যুট করতে হবে। আর আগামীকালকে আবার শাড়ি শ্যুট আছে। ভাই অনেকগুলো শ্যুট বাকি আছে এখন আমার। কখনোই আমার শ্যুট পেন্ডিংয়ে থাকে না, অন টাইমে আমি সবাইকে দেই সব সময় শ্যুট করে। আর এই যে দেখো বাসাটা কি পরিমাণে এলোমেলো, যেহেতু আমি কক্সবাজার থেকে আসছি, আসার পরে গোছানো হয় নাই, এই জন্য যতটুকু পারছে আমার হেল্পিং হ্যান্ড তো গোছায় রাখছে, বাট নিজের গোছানোর একটা বিষয় আছে না, আর আমরা আসার পরে আবার এলোমেলো হয়ে গেছে। তো দেখো এটা আমি কিভাবে গোছায় ফেলছি, একদম সব জায়গা ক্লিন করে সুন্দরভাবে গোছায় ফেলছি, কারণ এলোমেলো বাসা আমার একদমই পছন্দ না। আর পুরো বাসাটা তোমাদেরকে আজকে অল্প একটু দেখাবো, আসলে একটা ভিডিওতে পুরো বাসা দেখানো সম্ভব না, কারণ আমাদের বাসা অনেক বড়। এই জন্য সবসময় তোমরা বেডরুমটাই দেখো। রাজা আর মৌসুমি আমাদের বাসায় এসে বলে যে এত বড় বাসা আমরা ভিডিওতে দেখে বুঝি নাই যে আপনাদের বাসাটা এত বড়। আসলে আমাদের বাসাটা অনেক বড় মাশাল্লাহ, বড় দেখি আমি এই বাসাটা পছন্দ করছি আর এই বাসাটা নিছি। তারপরে এই যে দেখো আলিশা মাশাল্লাহ, ও এখন সবসময় হাঁটু হাঁটু করে, শুধু কোলে আসে না। তো এখানে কি করতেছে, দাঁড়ায় দাঁড়ায় হাঁটতেছে, যে কোন দিকে যাবে ও ভাবতেছে, ডানে যাবে না বামে যাবে না সোজা আসবে। আমি ওকে ডাকতেছিলাম যে আমার কাছে আসো, তো ওর মন চাইছে যে অন্যদিকে যাইতে, এখন আটকায় গেছে যে আমি কোন দিক যাব। তারপর ওকে কোলে নিলাম ভুতুটারে, যে আসো একটু তোমাকে আদর করে দিই। ওরা একদম না আমার ভুতুর মতো লাগে, যে ভুতু একটা এরকম গেঞ্জি পরে থাকতো, ও সেম। আর ওর জন্য আমি কিছু প্রোডাক্ট অর্ডার দিছি যেগুলো আগামীকালকে আসবে, আমি তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী প্রোডাক্ট আসে। আর এই যে দেখো এখানে আমার একটা ড্রয়িং রুম, তারপর এখানে ডাইনিং রুম, তারপর এখানে আরেকটা ড্রয়িং রুম, আর দুইটা ড্রয়িং রুমে কিন্তু আমার দুইটা সোফা রাখা আছে। সব কিছুই আমার পরিপাটি করে সাজানো। আর ওই পাশে অন্য অন্য বেডরুমগুলো আছে। তারপরে এই হচ্ছে আমার বেডরুম, একদম সব কিছু আমি গোছাইছি। তোমাদের ভাইয়া এখনও ঘুমাচ্ছে, যেহেতু রাতে অনেক লেট করে ঘুমাইছে, তো পুরো সব কিছু একদম পরিপাটি করে গোছাই ফেলছি। আর এই হচ্ছে আমার বারান্দা থেকে ভিউ, এত সুন্দর, এটা দেখলে ভাই আমার মনে হয় কিসের কক্সবাজার গেছি, তার থেকে আমার বাসার ভিউ বেশি সুন্দর।
আসলেই বেশি সুন্দর এখান থেকে মাশাল্লাহ। তো এরপরে আমি তো এখন নিচে যাব, হচ্ছে যেহেতু নিচটা ক্লিন করাবো মৌসুমি আর আমি, এই জন্য নিচে চলে যাব। তো ক্লিন টিন আমরা করাইছি আমাদের বাসায় খালাকে দিয়ে, যে হচ্ছে সবসময় কাজ করে চলে যায় সেই খালাকে দিয়ে। সেই খালা মৌসুমীর বাসায়ও কাজ করবে, কারণ মৌসুমীরা আমাদের বাসারই দোতলায় হচ্ছে মৌসুমীরা থাকবে। এই হচ্ছে মৌসুমীদের ফ্ল্যাট, ওদের দুইজন তুলনায় ফ্ল্যাটটা অনেক বড়। তো এই যে দেখো, এটা হচ্ছে ড্রয়িং রুম, তারপরে এই পাশে একটা বেডরুম। ওদের হচ্ছে 3 বেডের বাসা। তো এটা হচ্ছে একটা বেড, সুন্দর, ওদের বাসাটাও অনেক সুন্দর। আমাদের বাসারই নিচে আর কি ছোট ফ্ল্যাটগুলো যেগুলো সেটা আমাদেরটা তো অনেক বড়, ওদেরটা হচ্ছে দোতলায়। ওরা একটা বড় বড় ফ্ল্যাট নিতে চাইছিল, পরে আমরা বলছি যে দুইজন মানুষের কেন একটা বড় ফ্ল্যাট নিতে হবে, এইটাই তো তোমাদের দুইজনের জন্য অনেক বড় হয়ে যায়। এখানে হচ্ছে ডাইনিং আর রান্নাঘরটা, ওর রান্নাঘরটা অনেক সুন্দর। এই যে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। আর ওরা সাজানোর পরে আরেকবার যদি তোমরা দেখতে চাও তখন দেখাবো, তাহলে কমেন্ট করে জানাও। এটা হচ্ছে বেসিং এরিয়া, তারপর এই হচ্ছে একটা মাস্টার বেড, এটা ছোট, আর এই হচ্ছে ওদের বড় মাস্টার বেড। তো দুইজনের জন্য এটা যথেষ্ট সুন্দর একটা বাসা, দুইটা বারান্দা আছে, এই যে একটা বারান্দা।